হ্যালো গাইস, তো আমরা আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে তোমরা কেউ বলেছিলে যে মেয়ের সাথে ভিডিও দেখতে চাও, মেয়ের সাথে খাওয়া, তো চলে আসলাম দুজন ওকে নিয়েও। আর আজকে দেখো কি একদম সিম্পল খাবার, ভেঙেই গেল আমার ভাতটা একদম, সেটা ভেঙে গেল।
হবে।
গরম ধোয়া উঠা ভাত, যদি জুম করা থাকতো তোমরা দেখতে পারতে পুরো ধোয়া উঠছে। আর এখানে আছে গ্রেভি, গ্রেভিটাকে সাজিয়ে নিলে ভালো লাগে দেখতে, বাট আমার ধৈর্য নেই। আমার মানে ক্যামেরাটা কখন অন হবে, রাইকে বলছি ও ক্যামেরাটা কখন অন হইব। ওর সাথে আমরা অবশ্যই জেনারেল ভাষায় কথা কই না বেশি। দিমু ঝুল, ও অত ঝুলের রানী, ঝুল খাইতে যে ভালোবাসে, ভয়ও লাগে।
না না না, বাস বাস, হয়ে যাবে হয়ে যাবে।
তোমরা রাই কয়ে দে, বুট বেশি।
হুম, হ্যাঁ, আজকে আমরা দুজন মিলে ফুড চ্যালেঞ্জ করতে যাচ্ছি। আর
কি কি আছে, কটা কটা ডিম আছে,
আমাদের পাঁচটা পাঁচটা করে ডিম আছে দুজনের পাতে, গ্রেভি আছে উইথ বুট, এখানে সালাদ আছে, আর এটা কি বেরেস্তা।
এটা আছে বেরেস্তা।
এটা
ও বেশি খায় না বেরেস্তা, দিয়ে আবার ফেলে ফেলে দিবে নাকি, তাই আর দিলাম না।
বিরিয়ানিতে দাও না তুমি।
বিরিয়ানিটা তো আলাদা না, ভয় লাগে, তোর তো অনেক কিছু নাটক আছে, ওই জন্যই দিই না। চলো
এখানে শসা আছে, ইয়ে লেবু আছে, আর এটা কি মশলা।
তো চলো স্টার্ট করা যাক। আমি একটু জল খাই নি, জায়গা দেখা যাইতেছে তো আমাদেরকে ভালো করে।
হুম,
তুই ড্যাম শিওর জুম করে দিছো? সামনে তো দেখাইছে না, অনেক দূর হয়েছে না ক্যামেরাটা,
না তো জুম করা আছে।
কীরকম গেলে করে ওর সাথে ভিডিও না। চলো স্টার্ট কর। আর কি চ্যালেঞ্জটা? চ্যালেঞ্জ নাই না, চ্যালেঞ্জটা চ্যালেঞ্জিং চ্যালেঞ্জ হলো আমি কই আনোখা চ্যালেঞ্জ, তোমরা দেখতে পারবে না মেবি।
চ্যালেঞ্জটা চ্যালেঞ্জিং, এটার কোনো ইয়ে নাই।
আজকে যেহেতু গরম অনেক, ঠিক আছে, আমি চ্যালেঞ্জটা ইনস্ট্যান্ট বৈশা ভাবলাম এখনই এক্ষুনি, যেহেতু অনেক গরম, দুই ঘন্টা করে ফ্যান ছাড়া থাকতে লাগবে, যে হারবো।
না নাই।
কেন তুই তো হারবি না, তুই তো জিতবি, তুই করলি ডিম খাবি।
না, তুমি হারবার চিটিং করে জিতে যাও। আমি
আমি আমি এইটা কবি না, এইটা বহুত খারাপ কথা বললি তুই। আমি একটু গ্রেভি নিলাম, আমি গ্রেভিটা পছন্দ করি, ঝাল যদি হয়েছে কেসান হওয়া।
হুম,
ডিম একটা খাই, এই যে ডিম।
थोड़ा सा उस तरह जाना
হুম, তুমি ক্যামেরাটা তোমার ফোকাস
আছে এদিকে।
উত্তরগুলো কেমন হবো?
না,
তুই তো খাই একসাথে খাইলে দেখা হবে না, না তুই কেউ মতো হয়ে গেছিস, বড় হয়ে গেছিস।
হবে হবে তো, হয়ে গেল।
হুম, আজকে একটা ডিম খা,
হ্যাঁ
মজা
হুম,
টেস্ট হয়েছে না? ভাত লাগবো,
তুমি বহুত করে দিয়ে খাও,
ওর ভাত বেশি হয়েছে, আমার ভাত পরে দিস, খা না, খাইতেও পারোস।
খাবো না তো।
হেভি হয়েছে।
হুম,
হুম, লাল লাল ঝাল ঝাল।
আর ঠান্ডা।
কয়টা ডিম আছে? পাঁচটা, পাঁচটা ডিম আছে। হুম, এখন তো বয়েল ডিম করে ভাজি না ডিম করে প্রায় পুরা মন খাওয়াতে কথা বলবো না।
আমি হারবার আমি কথা বলতে বলতে হেরে যাই।
তুই তো এখন কম ভাগ, আমি বেশি ভাগ কথা বল। তুই হাস না, ভাত কিন্তু করিস
হুম, তো আজকে আমি বিরাট খুশি,
কেন খুশি কত?
আমি আমার মার সাথে ভিডিও করছি।
হুম, এমনি করে না কিন্তু, রেগুলার খাওয়াতে করবো না, ওটা তো করবে না, ওগুলো তো সব খাইতে লাগবো যে, ওটা সব খায় না।
আমি সিদ্ধ ভাত খেতে ভালোবাসি না, আমি সিদ্ধ ভাত
তুই সিদ্ধ ভাতি করে খাই নাকি? কি কথা বল?
মানে যে যে ভিডিওগুলোতে সিদ্ধ ভাত খেয়েছো ওটার কথা বলছি।
আমি একদিন খাই সিদ্ধ ভাত, ও খাইবো না কেন? লোক কচুর শাক খায় না, অনেক কিছু খায় না, অনেক কিছু তো জানে। আমার সাথে করে দিলে খাইতে লাগবো আমার। বহুত ভালো হয়েছে রে, লাগার থেকে বেশি ভালো হয়েছে। ফ্যান ছাড়া থাকতে পারবো না, তাতে খাইছে।
হুম, আমি জুতার জন্য খাচ্ছি,
কত বেশি খিদে হয়েছে, ভালো লাগতো না। হুম, গাই বাচ্চা যখন ছোটো থাকে তখন ভালো।
টেস্টি হয়েছে, ভালো হয়েছে,
বৃষ্টি
দিবে তাহলে।
ওই জল পড়ছো তোমার রোদ্দুর চেয়ারে গিয়া।
হুম, লেবু দিচ্ছি।
হুম,
এই আজকে লেবুটাতে রস আছে না?
পুরা রস শরবত খেতে ভালো লাগবে। লিপস্টিক আছে
হুম হুম হুম। আজকে আমি বিরাট খুশি, আমি আমার মায়ের সাথে ভিডিও বানাচ্ছি। আমি সবাইকে, হ্যাঁ আমি সবাইকে
মেন এটা সত্যি সত্যি এদিকে আয়, মুখ লাগে থাকবো তো।
আমি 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 বারে বারে এই কথাটা বলছি কেন কি এটা সত্যি কথাটা।
এটা সত্যি,
হ্যাঁ,
পাঁচটা ডিম খেতে পারছি, এটা সত্যি না। জানি এমনি তো কোনোদিন দিব না।
এ বাবা, চুপ চুপ,
চুপ চুপ করে সত্যি যেটা আমি
অনেস্টলি বলছি।
খাওয়া যায় কিন্তু।
হুম, আমার খেতে ভালো লাগে,
হুম, ফুডি
খাওয়ায় কম্প্রোমাইজ নেই।
ডিম দেখো সাজা আছে,
মার মতন দেখো, আমি পুরো অর্গানাইজ করে একদম সুন্দর করে খাচ্ছি,
তুমি বার করবো অর্গানাইজ করে খাচ্ছি, লাগবে না আমি নিবো একটু।
শান্তি।
আমি তো আমার মতন অল্প ভাত খাই না।
আমি পারি না।
हम लोग বাঙালি বাবু,
আমি কি কোনো অন্য মানুষ এসেছি? আমি তো বাঙালি,
তুই মিক্স।
আমি কি মিক্স? আমার বাবা তো না এস এম এস। আমি জিতে গেছি।
আমার ডিমটা নন ভেজের মধ্যে ভালো লাগে অন্য কিছুর থেকে। জিতবো, ভাত কম খাইছে,
তাহলে তোমার চয়েস তুমি বেশি খাচ্ছ। আমি ফার্স্ট টাইম একটা চ্যালেঞ্জ জিতলাম।
জিততো না। আমি যদি খাবারটা আমি আজকে জিততে দিচ্ছি ওরে, নাহলে মেরে সে কই জিত নিয়ে যায়।
আমি তোমার থেকে বেশি খেতে পারি।
হুম, অন্য জিনিস, ভাত না।
এগুলো থেকে গেছে।
আবার ভালো জলটা একটু ঝাল না,
ঝাল লেগেছে, ঝাল আছে। হুম, ওই বললেই হলো। সকালবেলা ঘুগনি খেয়েছি।
আমি ভেবেছিলাম আরো লঙ্কা করে দেবো।
আরে দেখা যাচ্ছে তো, আমি দেখে এসেছি।
মানুষ এরকম রাখে মোবাইলটা, আমরা তো খুলে ফেলে
কতগুলো ডিম কেমনে খাবো?
না হয় দিয়ে দেবো।
বাবা, আজকে খাওয়ার পরে কিরকম লাগবে শরীর?
ধরে বল, আস্তে আস্তে কথা বল।
আরে আজকে খাওয়ার পরে বুঝতে পারবে শরীর কিরকম লাগবে।
হুম, জল দিয়ে আমি দেখতেছি না কিছু। তুই কেন খাস? ওই
আমার জল খাওয়ার হক আছে। I have a right to drink water.
No, during খানা, during during eating no water.
এই রাইটটা যদি তুমি আমার থেকে ছিনো, তোমার উপরে কেস হতে পারবে।
হুম, হবে
আমার কাছে প্রুফ আছে, that is this video.
ডিমগুলো একসাথে খাওয়া।
ধর্মলক্ষ্মী তাড়াতাড়ি না,
এটা এখানে না আর কোনো না।
আমি করতে চাইও না।
হুম, তাই না আস্তে আস্তে
তোমার বন্ধুরা বলে হ্যাঁ হ্যাঁ আমি আসতাম না।
সেলিব্রিটি না তুমি, আমার উপর একটানো না, আসে না আসে না।
হুম, তুমি এনেছো আজকে আমাকে ডেকে।
যেটা আনা প্লিজ আমার ভিডিওতে সেজন্য প্লিজ, তোর জন্য বহুত ডিমান্ড হয়।
ওই যে কেউ বলছে দেখে নাহলে একদম ওই বলছে
তুমি খাওয়া শুরু করে দিয়েছো, তুমি আমাকে বলছো আমার জন্য ওয়েট করবি?
হ্যাঁ চিল্লাস কেন? গলা বেশি একদম গলা ধরে মরে যাবো।
গলা প্লিজ জিন্দা থাকবো। তবে দাঁড়িয়ে আঁকা
জানবা
কপিটা আমাকে অল্প দাও
তুই তো কত বুট সকালেও খেলি, সকালে কি ক্ষতি করবো আমি?
তোমরা। হ্যাঁ
আমি ক্ষতি করবো না। আমার
হুম গাইস,
লেবুটা না দিলে টেস্টি লাগবো না। এটা দেখলে নষ্ট করে সেটা আছে অনেক।
তো আজকে আমরা হ্যাঁ
খাবারটা কিন্তু বড়িয়া হচ্ছে, ভাতটা অল্প কম নিচ্ছি কিন্তু ডিমটা যেহেতু বেশি
আমার আজকে বহুত খুশি হচ্ছে।
ঝগড়া করে খুশি হচ্ছে। ভাতটা
আমি মার সাথে ভিডিও করছি, এটা খুশি হচ্ছে না, তোমরা কমেন্ট করেছো যে রায়ের সাথে ভিডিও করবে এটা, আর এটাও খুশি হচ্ছে যে আমি ডিমগুলো খেতে পারছি। মার সাথে ভিডিও করা যাবে সেটা এত
ইম্পর্টেন্ট না, পাঁচটা ডিম তো আমি জীবনে খাইতে দিব না, ভালো না এমনি আজকে খাইতেছি। সামটাইমস খাওয়া যায়, কোনো কন্টেন্ট না, সামটাইমস খাইতে লাগে।
কন্টেন্টটা লাগে যে, হুম তোমার কন্টেন্টটা লাগে দেখে
বেশি কথা ভালো না, তুই কইতে কইতে মানে আমি সিরিয়াস হয়ে যাচ্ছে,
তুমি সিরিয়াস হয়ে যাচ্ছ।
এটাও একটা প্রবলেম।
সরি আমি ভুলে গেছি, তোমার ইগো আছে,
আমাদের যা ইচ্ছা তা খায় না। আর তোমার নাই,
আমার তো নাই ইগো।
তোমার খাওয়া আছে না, না ভালো না। একটা ভিডিও আমরা সব ঝগড়া করছি। ওই যে বললাম বাচ্চা ছোট কি ভালো।
মা এটা কিন্তু বহুত খারাপ কথা, তুমি আমাকে বারে বারে ফাঁসাও কিন্তু। বাবা আমি খালি মনে করি।
আজকে কুসুম আগে খাইছ?
হুম গাইস, আমি অফিসিয়ালি চ্যালেঞ্জটা দিতে আসছি।
বাহ,
আমি চ্যালেঞ্জের ওজি মাস্টার,
ওদি মানে
অরিজিনাল অরিজিনাল
হ্যাঁ ও তাহলে কি কখন ফ্যান ছাড়া কে থাকবো?
তুমি আমি থাকতে দিব না, because dehydration হলে শরীরের জন্য খারাপ হবে।
ডিম খেতাম গম পাঁচটা ডিম, আসলে কথা।
তুমি হলে কথাই এই কথাটা,
হম আমি তো মায়াবী, পাঁচটা ডিম তোরা খাইতে দিলাম, নিজে রান্না করে নিজের পয়সায় ডিম কিনা তারা খাইতে দিলাম।
আমার কাছে পয়সা থাকলে আমরা কিনে খাওয়াতাম। মা এরকম করো না কিন্তু, আমার কাছে যখন পাঁচশো টাকা ছিল আমি পুরো পাঁচশো টাকা হোটেলে খরচা করে খাওয়িয়েছি তোমাকে।
হুম কোথায়?
কেনজো ফুডোসে।
হুম
না আমি আর পারছি না, আমি আর পাঁচটা ডিম খেয়ে হচ্ছে না।
লাইফে ফার্স্ট টাইম খেলাম। তুই
আমার লাইফের ফার্স্ট টাইম আমি আগে পাঁচটা ডিম খেয়েছি, ম্যাক্সিমাম দুইটা।
দুটা তিনটাও খেয়েছি তাহলে।
আমি খাইনি তিনটা, আমি দুটোই খেয়েছি। একটা ভিডিওতে তোমরা দেখতে পারবে মা একদিন কি করেছে, তিনটা দুইটা ডিম নিয়েছে, আমাকে একটা ডিম দিল।
মিষ্টি আছে।
আমি তাকিয়ে আছি, আমাকে একটা ডিম দাও, দেয় নেই আমাকে।
তো ইটিং শো বারো এত মায়া তো দেখাতে হবে না, খেয়ে নিচ্ছি।
মা বানিয়েছিল চারটা ডিম, আমাকে একটা ডিম রেখে দিয়েছে, দেয়নি।
তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ। আমরা দুইজন সুন্দর করে খাইছি, আমি তবে হারছি, ও জিতছে। She is the winner for today's challenge. And আমি ফ্যান ছাড়া থাকবো আজকে দু ঘন্টা। আমি এটা তো দেখাতে পারবো না, এটা দেখালে তো কারণ কি আমাদের দেখা যাক, কালকেও ছিলাম তো, কালকে আমরা ফোর আওয়ার্স ফ্যান ছাড়া, রুম এত গরম না, বেশি যখন সব দিকে গরম হয় তখন গরম লাগে। চলো চ্যালেঞ্জটা শেষ, ঠিক করে লাইক কমেন্ট
লাগা ও হো হ্যাঁ, সবাই প্লিজ আমাদের চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, আর পুরো ভিডিওটা দেখবে।
আর পুরো ভিডিওটা দেখবে।
আর হুম সাবস্ক্রাইবটা করে দিও যখন ভিউজটা দিচ্ছ, সাবস্ক্রাইবটাও করে দিও, ভালো লাগবে আমাদেরও।
আশা করি ভালো লাগবে ভিডিওটা দেখে, বোরিং ওটি না। হুম হুম ঠিক ঠিক বলছিস।
লাইক একটা করে দিও,
আর পয়সা লাগে না তো ইউটিউবে না সাবস্ক্রাইব করে তোমার ফলোয়ার্স এখানে দেখাবে যে তুমি এতজনকে ফলো করে রাখছো, এটা দেখায় না। যার যত কেউ যদি লাখ সাবস্ক্রাইবার করে তার এক টাকাও কাটবো না। তো প্লিজ চলো বাই বাই, বলো রে।
তোমার এক টাকা কাটবে না সত্যি।
হুম।